বেনাগাড়িতে মহাধুমধামে অনুষ্ঠিত হল সার্বজনীন কালী পুজো। কার্তিক মাসের অমাবস্যা তিথি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অন্যতম পবিত্র ও শ্রদ্ধার দিন। এই তিথিতেই অনুষ্ঠিত হয় মা কালীর পূজা, যা শক্তি ও শৌর্যের প্রতীক। সেই ঐতিহ্যকে বজায় রেখে বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের বেনাগাড়ী সন্ন্যাসী সংঘের পরিচালনায় মহাধুমধামে পালিত হল বেনাগাড়ী সার্বজনীন কালী পুজো। এবছর এই পুজো পদার্পণ করলো 11তম বর্ষে। পুজোর দিন সকাল থেকেই বেনাগাড়ী গ্রাম জুড়ে ছিল উৎসবের আমেজ। চারিদিকে আলোর রোশনাই, বাজনার শব্দ, ধূপধুনোর গন্ধে মুখরিত হয়ে ওঠে পরিবেশ। এবছরের পুজোর উদ্বোধন করেন বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্র। পাশাপাশি উপস্থিত ছিলেন এলাকার জনপ্রতিনিধিরা, পঞ্চায়েত সদস্যরা, সমাজসেবী ব্যক্তিত্ব এবং বহু জ্ঞানীগুণী মানুষ। উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতেই মাতৃমূর্তির চরণে পুষ্পার্ঘ্য অর্পণ ও শান্তি পাঠের মাধ্যমে সূচনা হয় দিনের কর্মসূচির। সমাজসেবার দিক থেকেও বেনাগাড়ী সন্ন্যাসী সংঘের ভূমিকা প্রশংসনীয়। উদ্বোধনী মঞ্চ থেকে এলাকার প্রান্তিক ও দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় নতুন বস্ত্র ও প্রয়োজনীয় সামগ্রী। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, প্রতি বছরই তারা সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। পুজো উপলক্ষে আয়োজিত হয় একাধিক সাংস্কৃতিক ও ধর্মীয় অনুষ্ঠান। স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় সঙ্গীতানুষ্ঠান, নৃত্য পরিবেশনা ও নাট্য মঞ্চায়ন। সকলের জন্য আয়োজিত হয় নরনারায়ণ সেবা ও ভোগ বিতরণ। যদিও পুজোয় অতিরিক্ত চাকচিক্য ছিল না, তবুও সাধ্যমতো সুন্দর আলোকসজ্জা, মনোরম মণ্ডপ ও দেবীর সুশোভিত প্রতিমা নজর কাড়ে দর্শনার্থীদের। মায়ের আরাধনায় মুখরিত থাকে গোটা গ্রাম। পুজোকে কেন্দ্র করে বেনাগাড়ির মানুষদের মধ্যে একতা, সম্প্রীতি ও আনন্দের যে চিত্র ধরা পড়েছে তা সত্যিই অনন্য। আয়োজকদের কথায়, মা কালী আমাদের সকলের শক্তির প্রতীক। এই পুজোর মাধ্যমে আমরা চাই সমাজের শান্তি, ঐক্য ও মানবতার বার্তা ছড়িয়ে দিতে।
আমাদের এবছর 11তম বর্ষ পুজো। আমরা ছোট থেকে জিরো থেকে শুরু করেছি, আস্তে আস্তে বড় হওয়ার চেষ্টা করছি। এইভাবে মানে আজকে বিশিষ্ট লোকগুলো অতিথিদেরকে আমরা উদ্বোধন করছি। আমরা চাইছি আগামী দিনে আরো বড় কিছু করতে। আজকে কর্মসূচি বলতে 4 থেকে বা 14 বছরের ছেলে, বাচ্চা ছেলে মেয়েদের জন্য পোশাক ও বয়স্ক বৃদ্ধ মানুষদের জন্য পোশাক আছে।
এটি পুরোটাই স্পন্সর করেছেন আমাদের। উদ্বোধন কে করবেন?
উদ্বোধন করেন আমাদের বিশিষ্ট সমাজসেবী দ্বিতীয় সভাপতি গৌতম মিশ্র সহ রথিন ব্যানার্জি, নিমাই মাঝি সহ বিশেষ জিতেন গোড়া, বিশিষ্ট এলাকার সমাজসেবীরা এসেছিলেন, আমাদেরকে উৎসাহিত করলেন। এবং আগামী দিনে আমরা বড় রকমের করতে চাইছি।
আগামী দিনে আর কি চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিনে আমাদের এই নেক্সট এরপর ব্লাড ডোনেশন ক্যাম্প হবে আমাদের ক্লাব থেকে, এটা আমাদের আলোচনা হয়ে গেছে। আর এর প্রস্তুতি নিয়েছি, আগামী দিনে আমরা করবো।
পূজার আমাদের আজকে শুভ উদ্বোধন হলো। আমাদের বিশিষ্ট সমাজসেবী এসেছিলেন গৌতম মিশ্র মহাশয়, ওনার ওয়াইফও এসেছিলেন, আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা এসেছিলেন। খুবই ভালো করে প্রোগ্রাম পেরোলো। আমরা আরো ভালো পুজো করতে চাই, পরে নেক্সট এতে আরো ভালো পুজো করতে চাই, এটাই আমাদের আশা।